বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চতুর্থ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বাংলা পরীক্ষা আগামীকাল পরীক্ষা হবে। তো তোমরা দ্বিতীয় শ্রেণী ইয়া চতুর্থ শ্রেণী যারা রয়েছে, তোমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি তোমরা কিভাবে দেবে সেটি পুরোপুরি দেখতে হলে অবশ্যই বলবো আমাদের পুরো ভিডিওটি দেখবে তোমরা মনোযোগ সহকারে। তো এখানে দেখো, তোমাদের প্রথমত এক নম্বরে যে কাজটা রয়েছে, এক নম্বরে রয়েছে কবি ও কবিতার নাম সহ মুদ্রার বাংলা ভাষা কবিতার প্রথম 8 লাইন লিখো, এভাবে আসবে। তারপর দেওয়া আছে যে কোনো 4টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া, মানে হচ্ছে অন্তর মামা কেন ছুটি নিয়েছেন, অন্তর মা তাকে কেন বকাবকি করলেন, কেন, কাদের জন্য বাংলা ভাষা সহজ হবে, মায়েরগুলো। এখানে এই প্রশ্নগুলো এভাবে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলোর এভাবে শেষ করতে হবে। এরপর যে কোনো 3টি রচনামূলক প্রশ্ন উত্তর, এখানে যে কোনো বড় প্রশ্নগুলোর মধ্যে থেকে যে কোনো 3টা বড় প্রশ্ন উত্তর দিতে হবে। 4 নম্বর রয়েছে যে কোনো 5টি শব্দের অর্থ দিতে হবে, এখানে যে কোনো 4টা 5টা শব্দের অর্থ দিতে হবে। 5 নম্বর রয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে শূন্যস্থানে কোন শব্দটি হবে সেটি বসিয়ে এখানে পূরণ করতে হবে। 6 নম্বর রয়েছে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখতে হবে, এখানে যে বিপরীত শব্দগুলো রয়েছে সেগুলো বিপরীত শব্দ লিখতে হবে। 7 নম্বর রয়েছে যে কোনো 5টি শব্দের একটি করে সমার্থক শব্দ। তোমাদের যে যে কাজগুলো দিচ্ছে এগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে। তোমাদের আবারও বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবে, নাহলে কিন্তু ভিডিওগুলো তোমরা পাবে না। তো যে কোনো 5টি শব্দের একটি করে সমার্থক শব্দ লিখতে হবে। তারপর যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। 8 নম্বর রয়েছে এখানে শব্দগুলো দিয়ে বাক্য গঠন করতে হবে। 9 নম্বর রয়েছে নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরামচিহ্ন বসিয়ে লেখো। এখানে বিরামচিহ্ন বসিয়ে কাজটা শেষ করতে হবে। তোমাদের বিরামচিহ্নগুলোর দাঁড়ি কোন জায়গায় হবে, কমা কোন জায়গায় হবে, এরপরে এই চিহ্নগুলো এখানে বসিয়ে কাজগুলো করতে হবে। এরপর যদি তোমরা একটু দেখা যায় 10 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে সঠিক উত্তরগুলো কোনটা হবে উত্তর সেটা লিখতে হবে। আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো, এখানে শেষের দিকে উত্তরগুলো দিয়ে দেবো। এই জন্য বলবো তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কেন তোমার পরীক্ষায় কমন কমন আসে সেজন্য। তো এখানে এভাবে করে লিখবে। এরপর 11 নম্বর তোমাদের যে কাজটি থাকবে যে যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এখানে যে বর্ণগুলো যুক্ত বর্ণগুলো রয়েছে সেগুলো দিয়ে যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে। 12 নম্বর হচ্ছে তোমাদের এক কথায় প্রকাশ লিখতে হবে, এক কথায় প্রকাশ কিন্তু তোমাদের আসবে। 13 নম্বর হচ্ছে সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি লিখো, চিঠি লিখতে হবে। 14 নম্বর হচ্ছে প্রদত্ত সংকেতের আলোকে যে কোনো একটি বিষয়ের 150 শব্দের মধ্যে রচনা লিখো। এখানে তোমাদের রচনা লিখতে হবে, হয়তো সোনারগাঁও না হলে আমার মা পাহাড়পুর, এইগুলো সম্বন্ধে তোমাদের রচনা আসবে, যেগুলো তোমাদের পরীক্ষায় মাস্ট বি লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল তোমাদের পরীক্ষার প্রশ্ন। তো পরীক্ষার প্রশ্নগুলো এভাবে ছিল, তোমরা মূলত আশা করি বুঝতে পেরেছো প্রশ্নগুলো তোমাদের কেমন থাকবে, কিভাবে আসবে। তো সেগুলো যদি বুঝতে থাকে অবশ্যই বলবো তোমরা ভিডিওটি ভালোভাবে দেখো এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো এখানে তোমাদের জন্য আমি কিছু উত্তরমালা প্রস্তুত করেছি, যেমন এখানে দেখো যে মধুর বাংলা ভাষা কবিতাটা এখানে দেওয়া আছে। তারপর বাকি যে 2 নম্বর 3 নম্বর যে কাজগুলো দেওয়া আছে সেগুলো এখান থেকে তোমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সবগুলো নিয়ে দিবে এবং তোমাদের যদি লেকচার পাবলিকেশন গাইড থেকে থাকে তাহলে সেখান থেকে তোমরা উত্তরগুলো পৃষ্ঠা নম্বর অনুযায়ী পেয়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের একটা পরীক্ষার নমুনা প্রশ্ন বলা যায়, প্রস্তুতি প্রশ্নগুলো। এই যে এখানে কাজগুলো সবগুলো দেওয়া আছে। 11 নম্বরগুলো যদি তোমাদের একটু দেখে, 10 নম্বর, 11 নম্বর যুক্তবর্ণগুলো, 12 নম্বর এক কথায় প্রকাশগুলো, 13 নম্বর, 14 নম্বর, এই এখানে যে কাজগুলো রয়েছে সবগুলো আশা করি দেখিয়েছি তোমাদের, এভাবে করে তোমরা দেখতে পারো। এরপর বাকি যে দ্বিতীয় প্রান্তিক একটি মডেল টেস্ট আমি তোমাদের দেখাচ্ছি, এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই। তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিব। তোমাদের পরীক্ষাটি ভালো হোক, ভালোভাবে পরীক্ষা দাও এই কামনাই করি। প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষাটি দিবে, হাতে লেখা সুন্দর করে লিখবে, এই প্রত্যাশা রেখে আজকের জন্য শেষ করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।